প্রথমে পাটের বীজ বপন করা হয়েছিল, তারপর অনেক ঘন দর পাট বের হয়েছিল। এখন পাটের নিড়ানি দেওয়ার পর পাটটা এই অবস্থা। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে পাটটা লাগানো হয়েছে, কিন্তু না, পাটটা কিছু জায়গায় ঘন, অতিরিক্ত মাত্রায় ঘন ছিল, যেগুলা হাত দিয়ে নিড়ানি দেওয়ার পরে এরকম মনে হচ্ছে একটা একটা হয়ে গেছে, আর মনে হচ্ছে লাগানো হয়েছে, কিন্তু না, বোনা পাট নিড়ানির পরে এই অবস্থা। সুন্দর গোছালো হয়েছে, পাতলা হয়ে গেছে। আর পাতলা থাকলে সাধারণত পাটের আঁশ খুব বেশি হয়। অতিরিক্ত ঘন থাকলে জমিতে পাটের পরিমাণ, গাছের পরিমাণ বেশি হলেও পাটের আঁশের পরিমাণ খুবই কম হয়। এর জন্য পাট যে পরিমাণ থাকার দরকার এক বিঘা জমিতে সেই পরিমাণ রাখতে হবে। অতিরিক্ত মাত্রায় গাছ রাখলে পাটের আঁশের পরিমাণ খুবই কম হবে। হালকা গাছ থাকলে এক্ষেত্রে আপনি যে সার পানিটা দিবেন সেটাই দেখা যাচ্ছে কাজে লাগবে, খুব সুন্দর পাটে আঁশ হবে। এর জন্য আমরা পাটের নিড়ানি দিয়ে সুন্দর করে পাটটা পাতলা করে দিয়েছি, যেন খুব সুন্দর পাটে আঁশ হয়। এর আগে এই জমিটাতে ছিল ভুট্টা গাছ, আর ভুট্টাগুলো আমরা আগুন ধরে পুড়িয়ে দিয়েছিলাম। গাছগুলো এই জায়গাটায় পুড়িয়েছিলাম, যে জায়গাটায় পুড়িয়েছিলাম এই জায়গাটার পাটগুলো খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই জায়গাটার মাটিটা অনেক উর্বর হয়ে গেছে। দেখুন চারিপাশের গাছগুলো অনেক ছোট ছোট, কিন্তু এই জায়গার গাছগুলো অনেক বড়। ভুট্টার এই যে গাছগুলো পোড়ার পরে যে ছাইটা অবশিষ্ট ছিল এখানেই সার হয়েছে, যার কারণে এই জায়গার পাটগুলো অনেক সুন্দর হয়েছে। খুব সুন্দর করে পাটটা নিড়ানি দেওয়া হয়েছে। পরবর্তীতে যত্ন করলে দেখা যাচ্ছে পাটের যে গ্রোথটা এটা অনেক সুন্দর হবে, অনেক মোটা মোটা পাট হবে। আজকেও বীজ দেওয়া হয়েছে পাটের পাতাতে। পাটের পাতাতে কিছু পোকা লাগে, এই যে দেখুন এটা পাটের একটা পোকাতে এই যে পাতাটা খেয়ে ফেলে। এইভাবে প্রায় গাছগুলোতে পাটের পাতা খাচ্ছে পোকাতে। এর জন্য পোকা মারার জন্য একটা বীজ দেওয়া হয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। পাটের পরিমাণ হচ্ছে 22 কাঠা জমি। পাশে আছে আমার কলার জমি, এটাও 22 কাঠা। ওই পাশের ওটা 1 বিঘা। ঘাস আছে ওই পাশে, ওখানে সেচ দেওয়ার জন্য মেশিন আছে ওই কলা গাছতলাতে।